আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি বেসরকারি সংস্থা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দুইটি ক্যাটাগরিতে 40টি পদে জনবল লোক নিয়োগ নেবে টিএমএসএস সংস্থাটি। তো এই বিজ্ঞপ্তির মধ্যে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা ও কত বছরের অভিজ্ঞতা এবং কত টাকায় বেতন হতে পারে, কি কি সুযোগ সুবিধা পাবেন তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমাদের BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম 5 ডোমেইনের এখতিয়ার পরিচালিত টিএমএসএস ডোমেস্টিক সার্ভিস সেন্টারে টিডিএসসি ইলেকট্রনিক্স শোরুম সহ নিম্নে বর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্য উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণের সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, দেখানো যাক কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ নেবে। এক নম্বরে যে বলা হয়েছে হিসাব কর্মকর্তা, পুরুষ 10 জন, অতএব কোনো মহিলা আবেদন করতে পারবেন না। কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাণিজ্য স্নাতক, computer, MS Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ও ভাতা SR TMSS এর 15তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 13,600 টাকা। এছাড়াও 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ 30% সুবিধা প্রাপ্য হবেন। এবং দ্বিতীয় নাম্বার যে কটা ক্যাটাগরিতে লোক নেবে, সেলসম্যান, পুরুষ 30 জন। এখানেও পুরুষ, কোনো মহিলা আবেদন করতে পারবেন না। কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক সমমান, তবে মার্কেটিং কাজে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান।
সমমান, নিজস্ব মোটরসাইকেলধারী ও computer, MS Word, Excel, PowerPoint ও ইন্টারনেট পরিচালনার দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা SRTMSS এর 13তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 15,800 টাকা। এছাড়াও 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে TDM mobile bill এবং অর্জনভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার মূল বেতনে সর্বোচ্চ 30% সুবিধা প্রাপ্য হবেন। এখানে কিছু শর্তাবলী দিয়েছে, এগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেসের আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। অতএব আপনাদেরকে ইমেলে আবেদন করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক নিম্নে বর্ণিত যে কোনো একটি ঠিকানা 30/1/2025, অতএব আগামী 30 তারিখের মধ্যে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। মধ্যে অফিস চলাকালীন সময় আবেদনপত্র পৌঁছাতে হবে। অতএব 8টা থেকে 5টার মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। যেহেতু অফিস সাধারণতভাবে 8টা থেকে 5টা পর্যন্ত চলে, সেহেতু আপনাকে অফিস চলাকালীন সময় করতে হবে। তারপর 2 নম্বরে যে বলা হয়েছে, সকল পদের নিয়োগ পরীক্ষা তারিখ ও সময় স্থান পরবর্তীতে SMS mobile ফোনের কলের মাধ্যমে জানানো হবে। অতএব SMS না দিলে আপনাকে কলের মাধ্যমে জানানো হবে, আর কল না দিলে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে। 3 নম্বরে যে শর্তাবলীর কথা বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লাভাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। আপনাকে কিছু জামানত হিসেবে প্রদান করতে হবে, পে প্রদান করতে হবে। 4 নম্বরে যে শর্তাবলীর কথা বলা হয়েছে, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্রের সঙ্গে আনতে হবে। অতএব যখন আপনি এই আবেদন করার পর পরীক্ষা দিবেন, পরীক্ষার সময় আপনাকে মূল সনদপত্র নিয়ে যেতে হবে। 5 নম্বর যে শর্তাবলীর কথা বলা হয়েছে, ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্মকর্তা অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না। অতএব যারা যারা চাকরিরত অবস্থায় আছেন তারা তারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আবেদন করতে পারবেন না। 6 নম্বরে যে শর্তাবলীর কথা বলা হয়েছে, নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। তারপর 7 নাম্বার যে শর্তাবলীর কথা বলা হয়েছে, কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামী 30 তারিখের মধ্যেই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন।